গাণিতিক বাক্য। তোমাকে প্রতিদিনই কোনো না কোনো অঙ্ক করতে হয়। তুমি যখন বাজারে যাও তখন তোমাকে অঙ্ক করতে হয়। তুমি যখন স্কুলে যাও তখনও তোমাকে অঙ্ক করতে হয়। তুমি যখন বন্ধুদের নিয়ে জন্মদিনের কেক কাটো তখনও তোমাকে অঙ্ক করতে হয়। কখনো তোমাকে কেবল যোগ করতে হয়, আবার কখনো বিয়োগ করতে হয়, আবার কখনো একসাথে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের কাজ করতে হয়। এই কাজ করতে গিয়ে তোমাকে গাণিতিক বাক্য তৈরি করতে হয়। আমরা এখন গাণিতিক বাক্য তৈরি করা শিখব। নিচের সমস্যাটির দিকে তাকাও। তুমি 100 টাকা নিয়ে দোকানে গেলে সিঙ্গারা কিনতে। একটি সিঙ্গারার দাম 5 টাকা। তুমি 10টি সিঙ্গারা কিনলে। এখন তোমার কাছে কত টাকা থাকবে? এই সমস্যাটিকে গাণিতিক বাক্যে লিখে খুব সহজেই সমাধান করা যায়। তুমি 100 টাকা নিয়ে বাজারে গেলে, কাজেই প্রথমে তুমি লিখলে 100। এবার একটি সিঙ্গারার দাম 5 টাকা হলে 10টি সিঙ্গারার দাম হবে 5 গুণ 10। এই টাকা 100 থেকে বিয়োগ করতে হবে। কাজে তুমি লিখবে 100 বিয়োগ 5 গুণ 10। হ্যাঁ, এটি হলো এই সমস্যাটির গাণিতিক বাক্য। এবার তুমি যদি এই সমস্যাটির সমাধান করো তাহলে তুমি খুব সহজেই উত্তরটি পেয়ে যাবে। তুমি যদি এই সমস্যাটির সমাধান করো তাহলে লিখবে 100 বিয়োগ 50 সমান 50, অর্থাৎ তোমার কাছে 50 টাকা থাকবে। এবার এই সমস্যাটির দিকে লক্ষ্য করো। তোমার কাছে 10টি প্যাকেট আছে। প্রতিটি প্যাকেটে 4টি লাল, 5টি সবুজ এবং 3টি নীল পেন্সিল আছে। তোমার কাছে মোট কতটি পেন্সিল আছে? এই সমস্যাটিকে গাণিতিক বাক্যে রূপান্তর করতে হলে 10টি প্যাকেটের জন্য তুমি লিখবে 10। এবার 4টি লাল, 5টি সবুজ এবং 3টি নীল পেন্সিল আছে। এর অর্থ হলো 4 যোগ 5 যোগ 3। কাজেই 10টি প্যাকেটে কতটি পেন্সিল আছে তা বের করার জন্য 10-এর সাথে গুণ করতে হবে, অর্থাৎ 10 গুণ 4 যোগ 5 যোগ 3। এটিই হলো সেই গাণিতিক বাক্য যা তুমি চাইছো। এবার এই সমস্যাটিকে সমাধান করতে হলে প্রথমে ব্র্যাকেটের মধ্যে এই যোগটি করতে হবে। 4 যোগ 5 যোগ 3 সমান 12। কাজেই তুমি পাবে 10 গুণ 12 সমান 120, অর্থাৎ তোমার কাছে 120টি পেন্সিল আছে।